শাকিব খানের তাণ্ডব সিনেমাটি কলকাতাতে মুক্তি পেয়েছে। এর মধ্যেই সিনেমাটি উপভোগ করতে একে একে সিনেপ্লেক্সে ছুটে আসছে শাকিবের শুভাকাঙ্ক্ষীরা। যিশু সেনগুপ্তকে আমরা বরবাদে একজন ভয়ানক ভিলেন চরিত্রে দেখেছিলাম। অন্যদিকে দর্শনা বণিক তো অন্তরাত্মা সিনেমাটিতে অভিনয় করেছে। সিনেমাটি দেরিতে মুক্তি এবং কি অন্য একটা সময়ে মুক্তি দেওয়ার কারণেই হয়তো ফ্লপের শিকার হয়েছে। অন্য সময় যদি সাথে সাথে মুক্তি দেওয়া হতো তাহলে সিনেমাটি ভালো হতো এবং অন্তরাত্মা সিনেমাটিতে শাকিব খান দর্শনার জুটিও দর্শকরা পছন্দ করত, সেটা হয়নি। অন্যদিকে এবার তাণ্ডব সিনেমাটি দেখার জন্য একে একে কলকাতার সেলিব্রিটিরা ছুটে যাচ্ছে সিনেমা হলগুলোতে এবং সিনেমাটি দেখে বাংলা সিনেমার ক্ষেত্রে বড় একটা মাইলফলক অর্জন করেছে শাকিব, এরকমই মন্তব্য করছে বেশিরভাগ শিল্পীরা। তারা বলছে শাকিব খান ইতিমধ্যে বাংলা সিনেমা বেশ উপরের দিকে নিয়ে যাচ্ছে, তার সিনেমাগুলো এখন দেশের বাইরেও বেশ ভালোই ব্যবসা করছে। আশা করি সামনেও শাকিব এরকম ভালো ভালো কন্টেন্ট আমাদেরকে উপহার দিবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।